ঢাকার ধামরাইয়ে পূর্ব শত্রুতার জেরে তিনবারের ইউপি সদস্য মোহাম্মদ বাবুল হোসেন দুর্বৃত্তদের হাতে নিহত হয়েছেন। শুক্রবার একুশে ফেব্রুয়ারি বিকেলে কুল্লা ইউনিয়নের বড় কুশিয়ারা গ্রামের হোম টাউন গ্রিন সিটি এলাকায় তাকে কুপিয়ে হত্যা করা হয়। স্থানীয়রা জানান, বিকেলে সরিষা মাড়াইয়ের সময় একদল সন্ত্রাসী অতর্কিত হামলা চালিয়ে তাকে কুপিয়ে ও চোখ উপড়ে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের স্ত্রী ইয়াসমিন আক্তার জানান, হামলাকারীরা তাকে ও প্রতিবাদী এক নারীকে মারধর করে। ধামরাই থানার ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, লাশ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং তদন্ত চলছে।
বলে কি কারা বলে মারছে। তখন সে আসার পরে তাকে আমরা আবার হাসপাতালে পাঠাইছি। হাসপাতালে পাঠানোর পরে এলাকার কিছু মানুষ ছিল, তারা আবার মসজিদে নামাজ পড়তেছিল। তখন আবার তারা বাইরে হয়ে বলতেছে যে তারে মানে কাকার কথা আর কি। আমি তখন।
হইছে আসাদের পোলা, আর একটা হইছে মনির, আর হইলে আর পাশে দুজন ছিল, ওরাও সাথে।
এটা কয়টার সময় হয়েছে ঘটনাটা?
নামাজের পরে।
আচ্ছা, কেন মারছে আপনার স্বামী, কিছু জানেন?
আমি আমরা জানি না, ওই দেশ নিয়ে এসে এই একটা হাউজিং তো ইয়ের লোক এলাম আশিনগরের লোক এলাকার মানুষের লোক খাইছে, সেগুলো নিয়ে হু করে খালি এলাম।
আশিনগর।
আমার জামাই যে চোখে কাম করতেছে, সেগুলো আমি দাগিয়ে চলিতেছি। এখন আমি কোনো জায়গায় যাইতে নেই না, অনেক কয়েক বছর ধরে এলাম এলাম ইয়ে যায় না, কোনো বেজার বুজারে।